এই আল্লাহর নাম, এই আল্লাহ, এই দুনিয়াতে এই শব্দটা এত মিষ্টি, এত মধু। এই দুনিয়াতে শুধু আমরা আল্লাহ আল্লাহ করি, আমরা ইনসান, আমরা কথা বলতে পারি, আমরা মনে করি আল্লাহ আল্লাহ করি, আমি জিকির করছি, আর একটু আল্লাহ আল্লাহ করে অনেকজনে মনে করি আরে ঠিক আছে আমি তো অনেক বড় ব্যাপার এই দুনিয়াতে। কিন্তু এই আল্লাহর নাম, এই আসমান জমিন কুল কায়নাত, এই দুনিয়াতে আল্লাহ কম বেশি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছে, সবাই আল্লাহ জিকির ফিকির করতে থাকে। এই আল্লাহ, এই নামটা আমরা এত মিষ্টি, এত মধু, আপনি যদি আল্লাহ আল্লাহ জিকির করতে থাকেন না, আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। এই মিষ্টি নাম যদি আপনি জপতে থাকেন, আর দুনিয়াতে কোনো কিছু ভালো লাগবে না আপনার। এই আল্লাহ শব্দ, আল্লাহর নাম, সেই সম্পর্কে দমে দমে আমরা যদি নিতে থাকি, তো সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যে নাম জপেছে এ নাম জপেছে ওরে যে জন, এ কুল ও কুলে ধন্য সে জন।
এ নাম জপেছে ওরে যে জন, এ কুল কুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, কোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যতই ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা,
ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ
আল্লাহ। আল্লাহ আল্লাহ।
আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। সকালে আমরা ঘুম থেকে উঠলেই সূর্যের আলো দেখতে পাই, আর চাঁদ তারাকে আমরা দেখতে পাই না। সূর্যের আলোর এত তেজ, চাঁদ তারাকে আমরা দেখা পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান দিনেও যেমন মায়ের মুখটা দেখতে পায়, রাতেও তেমন দেখতে পায়। তো মাকে উদ্দেশ্য করে সেই সন্তান কি বলছে শুনুন।
দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা এদিক ওদিক ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে দেখি বিভিন্ন ধরনের গাছপালা, সাগর, নদী, পাহাড়, পর্বত আমরা দেখতে পাই এবং বিভিন্ন ধরনের রং বেরঙের পাখি আমরা দেখতে পাই। আর সেই পাখিগুলো কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে গান গায় মধুর সুরে, আমাদের শুনতে কত না ভালো লাগে। কিন্তু মা জননী যখন সন্তানকে বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। মা যখন সন্তানকে ঘুম পাড়ায়, সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো সেই সন্তান কি বলছে শুনুন।
পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সূর্য কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়।
এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন দুদিন চার দিন পাঁচ দিন পাশে থাকবে, তারপরে সবাই কেটে পড়বে। কিন্তু আপনার মা আপনার পাশ থেকে কোনোদিন যাবে না, নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।
ধন্যবাদ। এবার আপনাদের সামনে পরবর্তী শিল্পী আমার বন্ধু, আমাদের ছোট ভাই এমডি আজহারউদ্দিন আসবে। আজহারউদ্দিন এসে বড় হয়ে যাচ্ছে, ওই জন্য বন্ধু হয়ে যাচ্ছে, ছোট ভাই, হ্যাঁ বিয়ে হয়ে যাচ্ছে। আজহারউদ্দিন তার সুমধুর কণ্ঠে আপনারা গজল শুনুন, তারপরে ইমরান ফারহাদ আসবে, তারপরে আমি এবং হুজাইফা ডুয়েট গাইবো, আমার আব্দুল্লাহ ভাই আছে, আমরা সবাই মিলে মিশে ইনশাল্লাহ আজকের এই সুন্দর মাহফিলে আপনাদের সামনে সুন্দর সুন্দর গজল উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে আমাদের গজলগুলো মন দিয়ে শুনছেন, এইভাবে একটু আমাদের সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আজকে এই পাক পবিত্র মাহফিল, যেখানে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিফ প্রশংসা গুণগান সুরের মাধ্যমে পরিবেশন করা হবে। উপস্থিত হয়েছেন পশ্চিম বাংলার সুনামধন্য শিল্পীগণ, আমার উস্তাদ জনাব এমডি হুজাইফা এবং আবুল কালাম দা, এবং পশ্চিম বাংলার আরেক সুনামধন্য শিল্পী আমাদের দাদা, আপনারা সবাই চেনেন তাকে। আরো উপস্থিত হয়েছেন এমডি ইমরান ফারহাদ এবং উপস্থিত হয়েছেন এনামুল, আমি অধম গুনাহগার সামান্য মোহাম্মদ আজহারউদ্দিন। সর্বপ্রথম আপনাদের সম্মুখে পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। এবং আমার এক দাদা ফরমাইশ করেছেন এই যুগের নারীদের কথা শুনুন, আমি সে গাজালটি পরিবেশন করব। তো তার আগে ছোট করে নাতে রাসূল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
ও কোকিলা বললা রে তুই কার প্রেমে
মধুর সুর দিশির ঢেলে তোর গানে, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোর গানে, কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়, কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়, কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোর গানে, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক আমাদের উপরে 5 ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও তেমনই ফরজ করেছেন। কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, রোজাও রাখেন না, তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ পড়লে কি ফায়দা ফাজিলাত কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোর গানে, ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথাই আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন। হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরা শত শত, পার হবে পুল সিরা শত শত। মধু মাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে, আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের
ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বন্যারে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। সবশেষে কবির গুণের আর্য তামান্না খায় না, কবি লিখছেন শোন। মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরা বানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শুনলেন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে। তো এখন শুনতে থাকুন আমাদের এমডি জুনিয়র ইমরান, এখন ইমরান ফারাদ যার নাম, তো তার কণ্ঠ থেকে, সকলের কণ্ঠ থেকে একটা করে সিঙ্গেল কণ্ঠে গাক, তারপরে আপনাদের যেমন ভালো লাগবে, যেমন পছন্দ, যার গজল শুনতে ভালো লাগবে তার গজল আপনারা শুনতে থাকবেন। তো এখন শুনুন আমাদের ইমরান ফারাদ, তার কণ্ঠ থেকে সুন্দর একটি গজল পরিবেশন করে শোনাবেন। চলো।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো। শুনছিলেন ইতিপূর্বে সকল শিল্পী কোন থেকে সুন্দর সুন্দর কালাম। তো এখন আপনাদের সম্মুখে আমি সিঙ্গেল কণ্ঠে পবিত্র নাচ তুল পাঠ করে শোনাবো, আপনারা ধীরে মনোযোগ সহকারে শুনবেন। হ্যালো, একটু প্রেশারটা বাড়িয়ে দাও।
ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতের তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতের তরে তুমি ছিলে অন্ত প্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো
মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি
মোর নবী দো জাহান। খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমারে খুশবু নবী তোমার গায়ের ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান,
সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে সুস্থ নেই দরদ গাহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে সুস্থ নেই দরদ গাহিয়া। করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না। ইনি হলেন শ্রেষ্ঠ নবী আরশের মেহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান। তারপর কবি কত সুন্দর কথা আরো খেলছে দেখো। সরসাদি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসাদি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া, সাওয়ারে বোরাকের মেহমান আরশে, সাওয়ারে বোরাকের মেহমান আরশে, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ, ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান, ঘুরে ঘুরে দেখেছি গো
মোর খোদার ভগবান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখুন, যতই লিখি আমি সেই নবীর শানে, যতই লিখি আমি সেই নবীর শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীর শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাই যারে বলে যায় সে নবীর ওসিলায়, কাই যারে বলে যায় সে নবীর ওসিলায়, ক্ষমা করিবে আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সবদানের সেরা তুমি
নবী তো জাহান।
ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান। উম্মতে তারে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তারে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান।